একজন বিবাহিত নারীর জীবনের পূর্ণতা তখনই পায় যখন সে মা হতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বিবাহিত জীবন ষোলো বছর পার করার পর একজন নারী যখন মা হতে পারে তখন তার জীবনের যে মা হওয়ার অনুভূতিটা, সেটা কাউকে আমি ভাষায় প্রকাশ করাতে পারবো না। যারা আমার মতো ভুক্তভোগী একমাত্র তারাই বুঝতে পারবেন। তো এই যে কাঁথাটা দেখতে পাচ্ছেন হলুদের উপর ফুল, এই কাঁথাটা আমার ছোট বোনকে আমি দিয়েছিলাম প্রায় দশ বছর আগে। তো ওর বাচ্চা হওয়ার সময় আমি দিয়েছিলাম এই কাঁথাটা ওকে সেলাই করে, আর ওই কাঁথাটাই ও এতটা যত্ন করে রেখেছে যে ওই কাঁথাটা ও আবার আমার জন্যই রেখে দিয়েছে, আর তার সাথে আরও কয়েকটা কাঁথা দিয়েছে। আসলে ওর যে যত্নটা, আমার জন্য যে কাঁথাটা যত্ন করে রেখেছে, এটা দেখেই আমার মনে হলো যে বোনের প্রতি বোনের কতটা ভালোবাসা থাকলে এভাবে যত্ন করে তুলে রাখতে পারে। তো তার সাথে আরও কিছু কাঁথা দিয়েছিল, তো সব কিছু হচ্ছে আগে থেকে আমি প্রস্তুত করে রাখলাম। এটা হচ্ছে আমার বাবু যেদিন জন্ম হবে সেই দিন। তো আমি খুব টেনশনে ছিলাম, এতটাই পেরেশানির মধ্যে ছিলাম যে আমার ডক্টর আমাকে আগে থেকে সাজেস্ট করেছিল যে আমার যেহেতু দীর্ঘদিন পরে বেবি হচ্ছে, তো আমাকে সি সেকশনের জন্য বলেছিলেন, আর আমি কিন্তু অন্যটা চেয়েছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে এতটাই টেনশনের মধ্যে ছিলাম, আলহামদুলিল্লাহ তো অবশেষে আমার বেবিটা জন্মগ্রহণ করলো। তো এগুলো নিয়ে কিন্তু আমি মানসিকভাবে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, আর এই অসুস্থতা কাটিয়ে উঠতে কিন্তু আমার প্রায় তিন মাসের মতো লেগে গিয়েছে। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা বান্দার জন্য ভালো হয় তাই হচ্ছে করেন। তো সেজন্য হচ্ছে আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এটা ছিল হসপিটালের ভিডিও। তো সুবানা তো আসা যাওয়ার মধ্যে ছিল, বাবুকে দেখার জন্য এতটাই পেরেশানির মধ্যে ছিল যে বারবার করে বাবুর মশারিটা উঠিয়ে বাবুকে দেখছে, তারপর হচ্ছে বাবুর যত্ন করছে, দেখেই বুঝতে পারছেন হয়তো। তো সবার দোয়ায় আল্লাহ তাআলা আমার মনের আশা পূর্ণ করেছেন। আমিও চাই যারা আমার মতো ভুক্তভোগী বোনেরা আছেন তাদের মনের আশাও যেন আল্লাহ তাআলা এভাবেই পূর্ণ করেন, আমিন। আর তো বাবুকে নিয়ে আমরা হসপিটাল থেকে চতুর্থ দিন চলে আসি, আর এটা ছিল বাবুর জন্মের পঞ্চম দিন। মাশাল্লাহ বলতে ভুলবেন না কেউ, মাশাল্লাহ আমার বাবুর মাথা ভর্তি কিন্তু চুল হয়েছিল, আর এই চুলে সুভানা ছোট ছোট ক্লিপ লাগিয়ে দিয়েছে, ও হচ্ছে টিকটক করবে বলে। তো আমি ওকে বকা দিচ্ছিলাম, আসলে এখন তো বাবুর মাথাটা অনেকটাই নরম, আর এই বাচ্চা বয়সে এখন মাথায় ক্লিপ লাগানোটা কিন্তু ঠিক না। আমার বাবু যেদিন প্রথম বাসায় আসে, অর্থাৎ বাবুকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসি, সেদিন থেকে কিন্তু প্রচুর বৃষ্টিপাত শুরু হয়। আর এই যে বাবুর কাঁথাগুলো শুকানো নিয়ে আমরা একটু অসুবিধার মধ্যে পড়ে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন বাবুর আব্বু এখানে হচ্ছে বাবুর কাঁথাগুলো আয়রন দিয়ে হচ্ছে হিট দিয়ে দিয়ে শুকিয়ে নিচ্ছে। আসলে আমাকে নিয়ে সবাই এতটাই পেরেশানির মধ্যে ছিল বা টেনশানে ছিল, সেজন্য কিন্তু খুব একটা ভিডিও করা হয়নি। তো এটাই ছিল হচ্ছে আমার হসপিটাল থেকে বাসায় আসা পর্যন্ত ভিডিও, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ছোট্ট এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সেটা চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আমার বেবির জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজ তাহলে এখানেই রাখছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।